নমস্কার, M News Bangla চ্যানেলে আপনাদের স্বাগত। যদি আপনি পশ্চিমবঙ্গে বাস করেন তবে আপনি নিশ্চয়ই জানবেন পশ্চিমবঙ্গের জাতীয় রঙ কী। নীল সাদা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর প্রিয় রঙ। এবার সেই রঙ নিয়েই রাজ্যের বিরুদ্ধে জনস্বার্থ মামলা হয় কলকাতা হাইকোর্টে। নীল সাদা রঙের জন্য রাজ্যকে তীব্র ভর্ৎসনা করলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম মন্তব্যে কার্যত অস্বস্তির মুখে পড়ল রাজ্য সরকার। হাইকোর্টের ভরা এজলাসে প্রধান বিচারপতির কটাক্ষ রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কার্যত চুপসে গেলেন। কী বললেন প্রধান বিচারপতি? তিনি স্পষ্ট ভাষায় বলেন, ভাগ্যিস জলপাইগুড়ির সার্কিট বেঞ্চ হাইকোর্টের অধীনে ছিল, না হলে সেটারও নীল সাদা রং হয়ে যেত। এমন মন্তব্যের পরেই এজলাসে নেমে আসে গভীর নীরবতা। রাজ্য সরকারের জন্য এটা যে চরম লজ্জার তা বলাই বাহুল্য। বিগত কয়েক বছরে বাংলার প্রতিটি সরকারি ভবন, সেতু, রাস্তাঘাট, এমনকি ট্রাফিক গার্ডের গার্ডরেল পর্যন্ত নীল সাদা রঙে রাঙিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এই রং নিয়েই উঠেছে গুরুতর অভিযোগ। জনস্বার্থ মামলায় আবেদনকারীর বক্তব্য, এই রঙে কার্যত শহরের রাস্তায় দুর্ঘটনা বেড়েছে। বিশেষ করে রাতের অন্ধকারে গাড়ির চলাফেরা গার্ডরেল বা রাস্তার বিভাজনের ঠিকমতো দেখতে পান না, ফলে দুর্ঘটনা ঘটে। তাই তিনি গার্ডরেলের রং পরিবর্তন করে হলুদ বা সাদা কালো করার আবেদন জানিয়েছেন। কিন্তু আদালত সেই আবেদনপত্রের ছবি সংক্রান্ত ভুলের কারণে মামলা গ্রহণ করেননি। তবে প্রধান বিচারপতি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আবার সঠিকভাবে আবেদন করলে আদালত তা বিবেচনা করবে। রাজ্যের একরঙা নীতি নিয়ে হাইকোর্টে উঠেছে প্রশ্ন। হাইকোর্টের ভর্ৎসনার উঠে এসেছে আরও এক গুরুতর বিষয়। একসময় বামফ্রন্টের সরকারের সময় তখন সরকারি ভবনগুলির রং ছিল লাল। বিজেপি শাসিত রাজ্যগুলিও গেরুয়া রঙের প্রভাব দেখা যায়। কিন্তু বাংলার ক্ষেত্রে যেন চিত্র আরও এক পেশে। এখানে সরকারি ভবন থেকে শুরু করে রাস্তার ধারে থাকা গার্ডওয়াল পর্যন্ত নীল সাদা। বিরোধীদের মতে এটা শুধু প্রশাসনিক বিষয় নয়, রাজনৈতিক প্রভাব বিস্তারের চেষ্টা। আজকের মামলাটির শুনানিতে কলকাতা হাইকোর্টের ভর্ৎসনায় রাজ্য সরকারের কার্যত গলা শুকিয়ে যায়। আদালত পর্যবেক্ষকদের এটা পরিষ্কার, জনসাধারণের নিরাপত্তা কোথায় যেন উপেক্ষিত হচ্ছে। প্রশ্ন উঠেছে, কেবলমাত্র মুখ্যমন্ত্রীর পছন্দের রঙের কারণে কি গোটা রাজ্যকে একরঙা করে দেওয়া যায়? নাগরিকদের জীবন নিয়ে কেন ছিনিমিনি খেলা হচ্ছে? এই মামলায় পরবর্তী শুনানি আগামী সপ্তাহে। দেখা যাক হাইকোর্টের পরবর্তী পর্যবেক্ষণে রাজ্য আর কতটা অস্বস্তিতে পড়ে। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। M News বাংলার সঙ্গে থাকুন, সব খবর সব।